তো এই কথা হলো যে সময় মাইনক্রাফট একটা ওয়ার্ল্ডে একটা প্লেয়ার স্পন হয়, আর এই প্লেয়ারটাই ছিল গল্পের নায়কই বলতে পারো তোমরা। তো সে স্পন হওয়ার পর সোজা চলে যায়, কারণ সোজা একটা ভিলেজ দেখতে পেয়েছিল সে, কিন্তু সে জানতো না যে এই ভিলেজটাই তার এক সময় সুখেরও দুঃখেরও কারণ হবে। তো হ্যাঁ, ভিলেজে সে অনেক প্রোগ্রেসও করে ফেলছিল, যেখানে আয়রন গোলামকে মেলে প্লেয়াররা আয়রন কালেক্ট করে, সেখানে সে আয়রন কালেক্ট করে আয়রন গোলামকে রিপেয়ার করে। সে এখন এন্ডার ড্রাগনকে মারা শেষ, তার কাছে এখন একটা ইহেলটা আছে, আর সে এখন সবাইকে ব্রেডও বেটে দেয়, আর ভিলেজাররা তার পিছে পিছে সবসময় যায়, যেখানে দেখতেই পারতে। কিন্তু একটা সময় সুখের ভিলেজটা দুঃখেতে পরিণত করতে একটা রাতই যথেষ্ট ছিল। হঠাৎ করে কোন থেকে জানি অনেকগুলা জম্বি এসে পড়ে এই রাতের বেলায়, আর এখন স্টিভ একা, কারণ ভিলেজাররা তো মারামারি করতে জানে না। তারপর অনেকগুলো জম্বি একটা ভিলেজারের ঘরের ভিতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু তারা পারতেছিল না, কারণ ভিলেজারটা তার গেট আটকায় রাখতেছিল। কিন্তু চেষ্টা করলে হার হয় না, জম্বিরাও এটা খুলে ফেলার সক্ষম হয়। তারপর স্টিভের আর কোনো কিছু করার ছিল না, সে চুপচাপ দাঁড়িয়েছিল আর সব জম্বি বের হয়ে গেল। সকালে স্টিভ একটু মাইনিং এ গেছিল, কিন্তু স্টিভের সাথে এরকমটা হবে স্টিভ ভাবছিল না। স্টিভ আয়া দেখে সব কিছু ভাঙচুর হয়ে গেছে, কে জানে পুরো বোম দিয়ে পুরো ভিলেজটাকে ভাঙচুর। সেটা জানতে পারে যে এটা আলু টিমের কাজ।